হিন্দু মাইথোলজি বা হিন্দু পৌরাণিক কাহিনী শুধু কাল্পনিক বা কোনো মিথ নয়, বরং এটা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জটিল রহস্যের খুব সহজে বোঝার চাবিকাঠি। হিন্দু মাইথোলজিতে ভগবান আর দেবদেবীরা শুধুমাত্র প্রতিমা নয়, বরং তারা হলেন এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন প্রকার শক্তির প্রতীক। যেমন ভগবান শিব ধ্বংসের দেবতা, কিন্তু শিব কেবল ধ্বংস করেন এটা ভুল ধারণা। তিনি আমাদের শেখান বিনাশ ছাড়া নবনির্মাণ সম্ভব নয়। আর দেবী পার্বতী, যিনি শক্তির দেবী, তিনি আমাদের শেখান সৃজন আর বিনাশের ভারসাম্যই হল জীবনের আসল সত্য। হিন্দু পৌরাণিক কাহিনীর প্রতিটি চরিত্র আমাদের নিজেদের অন্তরের অভ্যন্তরীণ যাত্রার মার্গ দর্শন করায়। ভগবান রাম এবং রাবণের যুদ্ধ আমাদের শিক্ষা দেয় আমাদের জীবনের লড়াই শুধু বাহ্যিক লড়াই নয়, আমাদের আভ্যন্তরীণ অহংকার এবং ধর্মের লড়াই। তেমনি কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের শেখায় আমাদের শরীর আর মনের মধ্যে সর্বক্ষণ যে ধর্মযুদ্ধ চলছে তাতে বিজয়ী হয়ে কিভাবে চেতনাকে জাগ্রত করতে হবে। এছাড়াও হিন্দু দেবদেবীদের মূর্তির সাজসজ্জা আর বাহন নানান অর্থ বহন করে। হিন্দু মাইথোলজি আমাদের শেখায় যে বাইরের জগৎ শুধুমাত্র আমাদের আভ্যন্তরীণ চেতনার প্রতিফলন, এবং আমরা সবাই ভেতর থেকে যতটা জাগ্রত হব ততটাই আমাদের বাইরের জগৎও একইভাবে পরিবর্তিত হবে। এই তথ্যটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর এরকম আরও ভালো কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।